ফ্ল্যাশ লাইট জ্বালাতে হবে দেখতে গেলে।
হ্যাঁ, তোমার মুখটা ভালো দেখা যাচ্ছে না তো,
ফ্ল্যাশ লাইট জ্বালাও।
তুমি উঠে পড়েছো। ও বাবালে, ওলে বাবালে,
বাবাকে কাকে কাকে বাবাকে?
ও বাবা, কাছে হয়েছে মামার কাছে হয়েছে। ও ছোনা, ও ছোনা, ও ছোনা, ওরে বাবা রে, কি কাশি হয়েছে রে। এই ছোনা, সন্টুনু, পঙ্কু পাখি। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। দেখো আমাদের পক্ষী সোনা কি করে। তার আগে বলে নিই গুড মর্নিং। এখন সকাল সাতটা বাজে। এই দেখো খেলা করে। ওটা ওর মার শরীর খুব খারাপ লাগছে, তাই ওর মা একটু বাইরে রয়েছে। হ্যালো এভরিওয়ান, দেখো আজকে বিরাস আনিনি, কালকে এসছি না বিরাস আনিনি। এখন আমি বিরাস করবো কি দিয়ে তোমাদেরকে দেখাবো। যাচ্ছি, এই দেখো নিমের ডাল পেয়ে গেছি। আর এখন আমার এই ডাল দিয়ে ব্রাশ করতে হবে। দেখো পেছনটা আমাদের, এটা আমাদের জায়গা না, কচু বাগানটা, দুধ কচু মান দুধ মান কচুর বাগানটা আমাদের। দারুণ টেস্টি লাগে এই ডগাগুলো। আমি রান্না করে দেখিয়েছিলাম তোমাদেরকে। ও দুষ্টু, পেয়ে গেছি নিমের দাঁতন। এখন এই দাঁতন দিয়ে ব্রাশ হবে। ওরে তিতো। আর এই যে আমাকে একটু ব্রাশ করিয়ে দেবা। ওই যে দেখান আমার মায়েদের ভাব দেখো, দেখা যাচ্ছে।
তোমার দাঁতের ব্রাশ এরকম দিয়ে আমি একটা ছবি এঁকে দেবো।
আচ্ছা, কখন ছবি আঁকবি? এই যে দুষ্ট দেখো, আমাদের পুকু সোনারে নিয়ে বসে রয়েছে রোদ রোদ্রে একদম। ওইভাবে থাকবে না, ওইভাবে কান্না করবে, খাড়া করে না,
করবে না, রোদের মধ্যে করে না কান্না।
রোদের মধ্যে কান্না করে না।
করবি না কান্না?
হুম,
করবি কান্না?
ও যায়। সকালবেলা লিফটে ভরে হাগু করে দিয়েছে। আর মা সব ধুয়ে নিয়ে এসছে। মা হয়েছে ওর ইয়েগুলো নাড়ছে সব।
কোলে নিয়েই তো।
আমি এখন চলে এসেছি মার রান্নাঘরে। মা যেহেতু বোনের মেয়ের সব কাঁথা কাপড় ধুচ্ছে, এখন আমি রান্না করব সকালবেলার খাবার। সকালবেলা ভাতই খাবে বলছে, ভাত করবো আর একটু নিরামিষ করব। দেখতে থাকো। বসে এই যে পালং শাক টালং শাক দিয়ে, তারপরে দুপুরবেলা আর কি কি রান্না হয়। এখন চলছে চা খাওয়ার পর্ব। ওই দেখো জয় বুড়ো চা খাচ্ছে আর আমি রান্না করছি।
স্নান করতে যেতে বলেছিলি।
দেখো তোমরা কে আমার কোলে, ওরে বাবা রে, ওরে বাবা রে,
চ, স্নান করার পর ভিডিও করবি, চ। এই চ, বৌদির ঘরে চ, সামনে স্নান করার পর ভিডিও করবি, চ।
ওরে না, এত ঠান্ডার মধ্যে। দেখুন বন্ধুরা, আমারে দিয়ে শুধু রান্না করায়, শুধু রান্না করায়, বাটনা করায়, রান্না করাচ্ছে। সকালে একবার রান্না করেছে, আবার দুপুরবেলা ও ওই যেটুকুনি মাংস বোনের ছেলের জন্য, খাসির মাংস আর মাছ হবে, আর ও কি কি যে হবে, শুধু রান্না করাবে আমারে দিয়ে। এখন আমাদের হবে খিচুড়ি পিকনিক। দেখো সেই তৈরি চলছে।
আর জল লাগে না।
এই যে কলা পাতায় খাওয়া হবে, কলা পাতা। আর এই দেখো আমাদের ব্যাটালিয়ানগুলো দেখেছো কারা? এই আমাদের সৈন্য দল। এই দেখো কত কলা পাতা কাটা হয়ে গেছে। আমরা কলা পাতায় খিচুড়ি খাবো।
কিন্তু
কি কি খাবো, কি কি করব তোমাদেরকে দেখাবো। আর এই যে আমাদের ওনান, এই ওনানে হবে পিকনিক, খিচুড়ির পিকনিক।
আমি এরকম করে নিয়ে এসেছি মাথার উপর করে।
এই পৌশালি কই?
ঘরে।
কেন ঘরে গেছে কেন? এই যে, এই যে তুমি তুমি হাই করো, হাই করো, বলো আমি পিকনিক করব।
না
করবো না?
পারে না বলতে।
কে কে পিকনিক করবো হাত তোলো। ওই তো সবাই মিলে আমরা খিচুড়ি পিকনিক করবো আজকে।
আমি খিচুড়ি, বেগুনি আর বাঁধাকপি,
আর পরের দিন এসে হ্যাঁ খিচুড়ি, বেগুনি আর বাঁধাকপি।
পাপড় কিন্তু পাপড় না।
এই যে পাঁপড়ও আছে কিন্তু। খিচুড়ি, বেগুনি, বাঁধাকপি কে কে খাবে চলে আসো দত্তফুলিয়াতে।
দত্তপুলিয়া হসপিটাল মানে সোজা। বাবা পাশে বাড়িতে বোলাক দেখলো।
হ্যাঁ একদম আশ্রমের সামনে।
আমার কি বাবা পাশে বাড়িতে এখন বোলাক দেখে চলে আসলো।
হুম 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 হুম
দেখি না হাত দিয়ে কি
খিচুড়ি হবে, খিচুড়ি কি মজা, কলা পাতায় খাওয়ার মজাই আলাদা।
গরম গরম,
আমার মনে হচ্ছে আরো কাটি, হেভি মজা লাগছিল কলাপাড়া গেল।
হুম।
কিন্তু লোকে কেউ ভয় পায়নি আর।
আরে এ লাস্টে চেন দিয়ে উঠেছে।
হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের হতে চলেছে পিকনিক, কলা পাতায় খিচুড়ি।
কবি কলা পাতা
এটা হবে না, এটা ছেঁড়া।
হবে হবে সব হবে।
ওই
যদি না হয় আরো কিনে নিয়ে আসবো, আবার কি
পাতাগুলো হ্যাঁ কিনে আনতে
কিনে আনবি?
কিনে আস, কি বলছি কিনে আবার কেটে নিয়ে আসবো।
কেটে নিয়ে আসবে। পাতাগুলো কিন্তু সেই সুন্দর।
আরে দাদা, দাদার ঘাড়ের পরে ও ও পা দুটো দিয়ে ও কলা পাতা কেটেছে জানো?
তাই? বাহ, তাহলে ওইটাই তো ভিডিও করার দরকার ছিল। না খেয়ে এখনই ঢেকুর তুলছে, তাহলে খাওয়ার পরে
ওইদিকে আরো আছে।
এ
খাওয়ার পরে কি হবে?
এটা বাতিল, এটা বাতিল, এটা বাতিল, এটা বাতিল।
আরে এটা দিয়ে হবে, এখান দিয়ে একটা হবে।
এই যে এক পিস
না না এটা হবে তো।
আর সাথে নাচ হবে, নাচ।
হ্যাঁ সামনে হবে ডিজে।
হ্যাঁ
না না কাটতে হবে না,
আমার চলো তাহলে এবার জয়টা
করে নে।
জিরে জিরে জিরে
বল।
তেলও দেয় না।
এখন সবাই লঙ্কা জিরে কালেক্ট করছে।
ছোট বাটিতে দিও তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আসল কারণে এই যে দুই রাজা মশাই বসে আছে।
হ্যাঁ সবাই মিলে আমরা পিকনিক করব।
আরে
চালটা দিয়ে কি কি করা হয়েছে সেটা দেখ।
জিরে, তেল,
তোর মা দাঁড়িয়েছে,
হ্যাঁ তারপরে
আরামে বসে
তোর মা দাঁড়িয়ে
ওই ওই পাশে কি কি নিয়ে গেছে চাল টাল সেগুলো দেখি আয়।
একটু উপর দিয়ে ডিম মারবি, ঠিক আছে? ডিম বম না গ্যাস বম?
ইনি রান্না করবে।
আমার বন্ধু এই যে এখান দিয়ে গুলি বেরোবে,
হ্যাঁ ওই যে তেল দিয়েছে, তেল তেল দিচ্ছে, তেল
তেল
এটা আবার রিলোড করতে হবে ভাই, গুলি করতে হবে।
খুব সাবধানে হাঁট কিন্তু, গ্লাসে তেল রয়েছে।
ওই গ্লাসেও তেল রয়েছে।
না না গুলি করতে হবে।
দাও দাও দাও, আস্তে হাঁট, পায়ের দিকে তাকিয়ে হাঁট।
মূলো সবচেয়ে ভালো হয়।
এখন তেল নেওয়া চলছে। মেপে মেপে তেল নেওয়া।
দেখেছো কেমন কিপটিমো করে আঙুল রেখে দিয়েছে ওই জায়গা।
আঙুলের রক্ত রেখে তো দেবো, এই আঙুলের রক্ত রেখে দিয়ে দিছি।
না হয়নি,
হয়নি,
আরো বাকি, আরেকটু বাকি। দেখো দেখো,
আর হয়নি, এখনো হয়নি।
আরেকটু দাও।
এই দেখো, এরকম হয়ে দেখো।
আরেকটু বাকি, আরেকটু আরেকটু বাকি, আরেকটু। ওই দিলই না যা।
এবার এবার ফেলা আছে।
জিরে জিরে
আমি আসতেছে। সন্ধ্যা দিতে যাবি এবার।
পিকনিক হচ্ছে, অল্প দিলে তোমাদের দেবো। তোমরা এখনো দাওনি, তোমাদের পালা আছে এখনো।
আমাদের হয়ে গেছে দেওয়া।
তোমার হয়ে আছে, হয়ে গেছে।
হয়ে গেছে।
আর তোমরা দিয়ে মরো।
লঙ্কা, তেল,
ওইটা নিয়ে ভিডিও করো,
হ্যাঁ ওইটা নিয়ে করতে হবে।
এই যে লঙ্কা,
ওইটা নিয়ে করো।
আমরা কালকে সারাদিন ভিডিও করবো, ঠিক আছে?
এই যে জিরে,
ঠিক আছে।
জিরে কি
কৌশলী
হলুদ
হলুদ তো দিতে বারণ করলো।
হলুদ, এই যে জিরে হলুদ।
দিয়ে দাও, দিয়ে দাও।
আরে তেল নিয়ে আয় ওর থেকে। তেল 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 তেল।
ওই ছোড়া মাথা কই?
হ্যাঁ তোর বক্স কোথায়?
বক্স কাকির কাছে, বড় কাকির কাছে, বড় জেবিএল।
সে তো
এই যে চলো।
সেই কট লাগবে না, কট লাগবে না।
হ্যাঁ না, কট কিচ্ছু লাগবে না।
ও
এই যে ওই জায়গাটায় রান্না হবে, ওই জায়গাটা রান্না হবে। এই যে চাল, ডাল, আলু,
পিকনিকের জায়গাটা দেখা,
এই তো পিকনিকের জায়গা।
কি মজা হবে। বক্স
বক্স নিয়ে আসছি, বক্স
বন্ধ কর, বন্ধ কর।
ওখানে দেখতে নাই যে হ্যান্ডেল দিয়ে রেখেছে।
এবার আসছে বক্স, এবার বক্স বাজানো হবে। মেম্বারগুলো দেখেছো সব? এই যে এইটা সব থেকে ভালো, পায়ে চটেও নেই।
দোকান দোকান থেকে নিয়ে এসেছি।
হ্যাঁ, ওই যে দোকান থেকে নিয়ে এসছে বক্স, শুধুমাত্র পিকনিক করবে বলে। দাদার দোকান আছে, দেখো দেখো দেখো, আমাদের বাড়ির সব এগুলো, এগুলো আমার বাপের বাড়ির। এই যে আমার জেঠিমা। আচ্ছা, শুরু হয়ে গেছে পিকনিক, রান্নাবাড়ি। একজন বলে আমার আমার ছবি তুলবা না, মাথা নিচু করে নিয়েছে দেখো।
এ আমি কাটছি।
আসে না মিঠাই, ও মিঠাই,
আউট।
ও আউট আউট করতেছে। বাবা মিষ্টি নিয়ে আসো, পিসিরা খাবে।
ফোনের লাইন আছে? হ্যাঁ। নাই কিন্তু খিচুড়ি দেবো না।
খাবে
বলে নাই কিন্তু খিচুড়ি দেবো না।
বড় খিচুড়ি দেব না,
বল বল খিচুড়ি দেবো না।
খিচুড়ি দেব না কিছু।
বেরিয়ে আসতে কেটে নিচ্ছি, দাঁড়াও।
মিঠাই দেখো আমার দাদাকে ফোন করে কে কে বলছে।
এই কাটলি কেন বলো? গুড়ের মিষ্টি নিয়ে এসো। এই বল গুড়ের মিষ্টি নিয়ে এসো। মিষ্টি নিয়ে আসো, মিষ্টি নিয়ে আসো। বলটা বললো না, মিষ্টি নিয়ে আসো।
এই যে এই যে এই যে তুমি এই পাশে, তুমি এই পাশে দাঁড়াও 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 দেখ। এই যে এই যে এই যে
বাবা যদি না মিষ্টি আসে তাহলে খিচুড়ি পাবি না।
এই যে আমরা আজকে কি করছি বলো তো?
কত কি না ওই ওই এটু কি ওই ওই শেষি
পিকনিক। হ্যাঁ, খিচুড়ির পিকনিক, খিচুড়ির পিকনিক। কি হবে? হ্যাঁ, কি পিকনিকে কি হবে?
ছোট বাটি
খিচুড়ি, পাঁপড় ভাজা, বেগুনি,
কি
বাটি বাটি যেটার
ঘ্যাট। দেখো আমাদের বটিতে একটু ধারও নাই, ধারও নাই, কাটিয়ে কাটিয়ে তাও কাটছে না। সবাই নাচতে নাচতে ক্লান্ত হয়ে গেছে। দেখো আবার মাইক বন্ধ এখন। নাচ ছাড়াই গান নাচ হয়ে যাচ্ছে, গান ছাড়াই নাচ হয়ে যাচ্ছে। শেষ পর্বে চলে এসেছে, এখন সব চপ ভাজা হচ্ছে আর সব বসে গেছে দেখো।
মাথা আছে। তুই আদলা, তুই আদলা।
এই
দুষ্ট তো খাইয়ে দিতে হবে, দুষ্ট তো এখন দরকার নেই, তাই তো?
হাম ঘুষ
এটা কিন্তু আগে গরুর ঘর ছিল, আর এখন এই এই গরুগুলো বসে খাচ্ছে।
জানে যাহা
এখানে পিসি পিসি মশাই বসে খাচ্ছে।
আর চাপা যাবে না, ওই আদলা আদলার মধ্যে চাঁদলা ঢুকে গিয়ে এই প্লেটটারে এইখানে প্লেট কর,
দেখুন দেখুন,
এই এই জায়গা এই জায়গা
ওই ভ্যাদলার মধ্যে চাপ যায়।
না না তুই এদিকে একটু সরাই দুষ্টু, এদিকে আরেকটু সরাই।
আমি আর চাপতে পারবো না ইতে।
আরে এইভাবে বস, এইভাবে।
এই দেখো এই কোনায় এইখানে গুঁতো লাগে।
ও আচ্ছা, ওই তো শোনাও, তুমি ওইভাবে বসে পড়ো, ওই তো হয়ে গেছে তো।
হ্যাঁ
আমাদের দুজনে হয়েছে জ্বালা দেখতে।
হুম,
কাদের
পরিবেশনায় রয়েছে বড় বৌদি।
ঠিক আছে।
অমি ওরফে অমি,
এই
দেখুন দেখুন,
একটা নাম রাখা ভালো, দুই তিনটে নাম রাখা।
সবাই এক এক দাম রাখে।
बस बस बस
হ্যাঁ দুই তিনটে নাম রাখা, একটা নাম রাখা ভালো।
হবে না, ওর আমার সামনে
बस।
ওইটুকুনো খাওয়ার জন্য এত কষ্ট।
তোর একটা নাম, না না তোর দুটো নাম, জয় আর বিটকেল।
হ্যাঁ হে মা, ও মাই গড।
I am তো অবাক।
হ্যাঁ, I am তো অবাক।
ওরে এর ভিতরে দিবা, এর ভিতরে, এই ডান্সের ভিতরে ওনারে বলেছে।
हरि नाम कृष्ण जगन्नाथ प्रेमानंदी, ये क्या
না
क्या
हो गया?
হে প্রভু, হে প্রভু,
हुआ? गला अब्दी पानी आ गया, गामछा भी खुल गया हमारा।
पानी हो गया, गमछा भी खुल गया। अटैक करी थाला पे खिचड़ी ढल गया।
আলু দিও না, আলু দিও না, দিও না, দিও না,
ইয়া
পড়ে যাচ্ছে।
দিয়ে এরকম বের করে দেওয়া পুরো।
গন্ধটা কি সুন্দর বেরিয়েছে, একটু দাও।
লেবু লেবু নাই
বোতল
নিম্বু নাহি হ্যায়।
এটা আমার একটু বেশি দিবা, দরকার হয় বেশি আমার।
আমার ঘরে লেবু নেই,
পরের দিন, পরের দিন লেবু হবে, পরের দিন।
ওরে বাবা, আর দিও না।
আমার একটু দাও।
ভগবান তো
হ্যাঁ তেরো তারিখ, হ্যাঁ তেরো তারিখ, তেরো
কবে কবে কবে
আমি দেখ কিভাবে বসেছি, এক পাশে পুরো
তারিখ
তাদেরকে কি হবে
হিলে দেখ।
পিকনিক হবে।
আবার?
হুম,
কবে
মাংস ভাত তো, ফ্রাইড রাইস আর হ্যাঁ ফ্রাইড রাইসই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা বলবা তাই হবে।
ঠিক আছে, ফ্রাইড রাইস আর চিলি চিকেন।
কবে?
হুম,
ওই তো চিলি চিকেন না মাংস,
হাত ভি চাটকা খায়গা নাকি?
হাত भी चटका खाएगा।
প্রায় কারোরই হলো না।
সবার আগে খিচুড়ি রান্না হয়েছে না, খিচুড়ি সবার থেকে গরম বেশি হয়ে যাবে।
চাটকে খায়গা, চাটকে চাটকে।
হ্যাঁ
चाट चाट के सब कर दूंगा
খিচুড়ি সবার আগে রান্না হয়েছে, খিচুড়ি সবার থেকে গরম।
হ্যাঁ
সব।
सब।
সাপ।
আরে খিচুড়ি ঢাকা ঢাকা হাড়ির মধ্যে
এই কি হচ্ছে গালের ভিতর দিয়ে হা করে রয়েছে কেন তোমরা সবাই?
হ্যাঁ
হুম, গরম
গরম গরম না, এত ঠান্ডা যে খেতে পারছি না।
তাই?
মুখ পুড়ে যাচ্ছে।
না
মুখ একদম পুরো পুড়ে যাচ্ছে।
সোনা মিঠাই
হ্যাঁ
হ্যাঁ
কেমন হয়েছে? ভালো হয়েছে?
ওই শানি মিষ্টি কই?
আচ্ছা, এই সবাই কেমন হয়েছে বলো?
আমি মিষ্টি খাবো তো।
হুম, মিষ্টি এখন আনা হয়নি।
দেবাশী বাবা এখন বাড়ি আসেনি।
ও এই আবার ফোন কর, আবার ফোন কর,
মিষ্টি কবে খাবো, আজকে না পরে?
আজকে আজকে
বাবা ফোন করো শিগগিরই।
ফোন কর, ফোন করো, তাড়াতাড়ি ফোন করো।
সত্যি মা মিষ্টি।
একদম দেখো সবার পাত ক্লিয়ার। এখন টেনে টেনে তুলতে হবে, সবাই ঝাঁকা আগে টানতে হবে, তারপর একটু ঝাঁকা মারতে হবে, তারপরে তুলতে হবে। সাথে হাই করো। হুম,
এই আমার টুপি কই?
গরম লাগছে।
হ্যাঁ গরম লাগছে, গরম লাগছে।
আমার এক কাজ করো, মিষ্টির জায়গায় চিনি নিয়ে আসো।
ওরে বাবা রে।
এখানে বসে থাকবো যতক্ষণ মিষ্টি না আসবে।
আচ্ছা ঠিক আছে, হুম ঠিক আছে, তোমরা বসে থাকতে পারলে আমরাও বসে থাকবো, না আমরা তো অন্য জায়গায় খাই দিয়ে চলে যাবো।
সত্যি কিন্তু সিরিয়াস নাই।
এই নে, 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 ও নিয়ে নিয়েছে, আমি তাহলে দিয়ে দিলাম। আমি কিন্তু একটা মুখে তুলিনি।
বলো গুড়ের মিষ্টি, গুড়ের মিষ্টি।
তোর কাছে খাইনি নে। এই নে, এই নে, জয় যেটুকু নিয়েছিল সেটুকু দিয়ে দিলাম আমি। আমি ভদ্র ছেলে, ভদ্র পোলা।
বাবা আনবে তো, আনবে তো। কিসের মিষ্টি বলো, কিসের মিষ্টি আনবে বলো? গুড়ের মিষ্টি আনবা।
কালো মিষ্টি, কালো মিষ্টি, কালো কালো।
গুড়া মিষ্টি, গুড়া মিষ্টি, কালো মিষ্টি, কালো মিষ্টি, কালো মিষ্টি। এবার রাখছি বলো।
আচ্ছা কেটে দাও, আজ কেটে দাও, কেটে দাও, আনবে।
দেখ আমার
মামা, এর আর পৌষারের প্লেট পুড়ে গেছে।
হুম হুম
ও সোয়াতিরও
সবারই পুরো।
না, আমারও।
আমারও।
শেষ সময় যে আমরা নিয়ে বসে গেছি, দেখো পাতাকপি, খিচুড়ি, পাঁপড়, তারপরে তোমার বেগুনি, এই যে এই যে মা, বড় বৌদি, ছোট বৌদি আর আমি। কলার পাতায় বনভোজন খিচুড়ি, আর এই যে খাবার দেখেছো সাজিয়ে নিয়ে গেছি একদম। কে কে খাবে চলে আসো। এ ডাকো ডাকো, তোমার তোমাদের বাড়ি তো ডাকো।
রাত দশটার সময় আসছে, রাত দশটার সময় আসছে।
হ্যালো এভরিওয়ান, তা আজকের মতন আমি ব্লগটা এখানেই শেষ করলাম। আমাদের তোমার খাওয়া দাওয়া সব কমপ্লিট, এখন শুতে হবে। ওই যে পুচকি ঘুমিয়ে পড়েছে মাসের মধ্যে, নিচে আমরা শোবো, ওই যে আর ওই ঘরে সব শুয়ে পড়েছে। তা চলো টাটা, বাই, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে চলে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। বাই।